সবাইকে গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি ভালো আছো তোমরা, আর আমিও ভালো আছি। তো দেখো আমার একটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো এক থালা ফুচকা নিয়ে বসে পড়েছি, আর এই যে দেখো আলু সিদ্ধ আছে পাশে বাটিতে। আর কি হয়েছে বলো তো, কদিন থেকে জ্বরের জন্য এতটা মানে মুখটা খারাপ হয়েছে, সবসময় মুখটা চিতে চিতে লাগছে। আর আমাদের বাড়ির সবার তো একসাথে জ্বর হয়েছিল, তো মানে কেউ ভালো করে খাবার খেতে পারছে না, তো তার জন্য ভাবলাম যে একটু ফুচকা খাই। আর দেখো ফুচকা কিন্তু শুকনো ফুচকাই খাচ্ছি, কেননা লেবু জল বা তেঁতুল জল কিছুই খাচ্ছি না, কেননা এখন ওষুধ চলছে আমাদের। আর সন্ধ্যাবেলা ওগুলো খাওয়া ঠিকও হবে না, তো শুধু শুধু ফুচকা খাচ্ছি, মুখের রুচিটা একটু যদি পাল্টায় তার জন্য আর কি। তো দেখো মেয়ে ভেজে নিয়ে এসছে। আর তো আলু সিদ্ধ দিয়েই, আলু সিদ্ধ আর তোমার কী কী দিয়েছি বলো তো, আলু সিদ্ধ মানে আলুর মধ্যে, আলু সিদ্ধর মধ্যে তোমার বাদাম ভাজা, শসা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর একটু গুঁড়ো মশলা, জিরা আর শুকনো লঙ্কার আর কি। তো এগুলো দিয়েই খাচ্ছি। তো তোমাদেরও যখন মুখে রুচি আসবে না, তোমরা এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে আর কি, মুখে রুচি আসবে।
জ্বর হয়ে মুখ থেকে একদম রুচি চলে গেছে। ফুচকা, সিঙ্গারা, জল দেওয়া ভাত, মুড়ি মাখানো, এগুলো খেয়ে থাকছি সবাই সবাই বাড়ি।
তো এখানে ঝাল ঝাল আলু সিদ্ধটা হয়েছে, মানে ভালোই লাগছে আর কি, টেস্ট লাগছে খেতে, জ্বরের মুখে ভালোই লাগে এগুলো খেতে। সম্ভবত এটাই আমাদের রাত্রের খাবার, আর কিছু লাগবে না।
দুপুরে ঘুমিয়েছিলাম, টিয়া আমাকে সাজিয়ে দিয়েছে, ভিডিও করবো তার জন্য।
আর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে খাবার খেতেই পারছি না, তো ভাবলাম যে আজকে একটু আলাদা রকম কিছু খাই, তাহলে ভালো লাগবে, তো সেই জন্যই আর কি।
টেস্টি।
আজ আর ভিডিও বড় করলাম না, তো সবাই খুব ভালো থেকো, এখানেই টাটা।